গাইস, আপনারা যারা এই ধরনের ফুল পছন্দ করেন, অত্যন্ত মনোমুগ্ধকর একটা ফুল গাছ। কিন্তু এই ফুলের গাছের পিছনে, সৌন্দর্যের পিছনে যে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং কি ভয়ঙ্কর রূপ বসে আছে, সেটা আপনাদেরকে আমি এখন দেখাতে যাচ্ছি। চলেন দেখেন, এই যে দেখেন কি ভয়ঙ্কর জিনিস। আমি একটু এই গাছে, এই ফুল গাছে অত্যন্ত সুন্দর করে নিরিবিলিতে কেউ তাকে ডিস্টার্ব করতেছে না, এমন সুন্দর করে পাতাগুলো খেয়ে যাচ্ছে, মানে আপনি টেরই পাবেন না। দেখছেন কত সুন্দর করে পাতা খেয়ে যাচ্ছে উপর থেকে নিচে। মানে এটা না দেখলে আপনি এটা দেখাই যাচ্ছে না। দেখেন ফুলের কালারের সাথে এটা মিশে গেছে পুরো। এই যে এখানে দেখাইলাম একটা, আবার ওই যে ওইখানে আছে আর একটা দেখালাম। এই যে আবার এই মাম্মা এখানে খাচ্ছে, সে আবার এখানে খাচ্ছে, সে খুব মজা করে খাচ্ছে। দেখেন কি ভয়ঙ্কর রূপ তাদের। সৌন্দর্য দেখলেই আপনারা ঝাঁপিয়ে পড়বেন না, আগে সেটা বিচার বিশ্লেষণ করবেন সেটার বাহিরে কি আছে। এত সুন্দর ফুল গাছ, যে কেউ দেখলেই তার প্রেমে পড়ে যাবে, কিন্তু এই প্রেমে পড়ে গেলেই তো শেষ। তাই বাহিরের রূপ দেখে কেউ প্রেমে পড়বেন না, এর ভেতরটা ভালো করে যাচাই বাছাই করে তারপর প্রেমে পড়বেন। আর আমি কিন্তু ফুলের প্রেমের কথা বলছি। সো গাইস, তো আপনারা তো দেখলেন যে সুন্দরের ভিতরে অসুন্দর মাঝে মাঝে লুকিয়ে থাকে। তো দেখে শুনে সৌন্দর্যকে উপভোগ করবেন, না দেখে কেউ সৌন্দর্যকে উপভোগ করতে যাবেন না, তাহলে এভাবে ফেসে যাবেন। এত সুন্দর ফুল, কিন্তু ফুলের মধ্যে কি সুন্দর পোকা। পোকা আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, তাই সুন্দর পোকা বললাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সে খাদ্যরত অবস্থায় আছে, সে খাবার খাচ্ছে, তার জীবিকা নির্বাহ করছে। তো মানুষ ব্যতীত সবাই, সব পশু পাখিরই একটাই কাজ, শুধু খাওয়া আর ঘুমানো। আর মাঝখানে একটা আছে, সেটা আপনারা বুঝে নিয়েন। তো ফুল দেখে কেউ আসলে ঝাঁপিয়ে পড়বেন না, আগে দেখবেন। গোলাপে যেমন কাঁটা আছে, তেমনি প্রত্যেকটা ফুলেরই আপনার কাঁটা আছে, গন্ধ আছে, সবই আছে, সব ফুলেরই গন্ধ আছে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।